হচ্ছে, অনেকে স্ট্রোকে আক্রান্ত হচ্ছে, আর এজের ব্যারিয়ার নাই। একটা সময় আমরা দেখতাম যারা বার্ধক্যে উপনীত হয়েছে, বৃদ্ধ বৃদ্ধা মানুষ, তারা স্ট্রোকে আক্রান্ত হয়। কিন্তু আজকে ডেটে দেখুন, ইয়াং ছেলে মেয়েরা 30, 32, 34, 40 বছরের মধ্যে এই এজের ছেলে মেয়েরাও স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। এই স্ট্রোকে আক্রান্ত হয়ে অনেকে মারা যায়, অনেকে প্রাণে বেঁচে যায়। যারা প্রাণে বেঁচে যায় তাদের মধ্যে 80% মানুষ কর্মক্ষমতা হারিয়ে ফেলে, বেড রেস্ট হয়ে যায় বা কর্মক্ষমতা হারিয়ে ফেলে। তাই আপনাদের বলবো, এই ভয়ঙ্কর ব্যাধি থেকে যদি আপনি আমি মুক্ত পেতে চাই, আপনি আমি যদি এই ভয়ঙ্কর রোগ থেকে নিজেকে দূরে রাখতে চাই, রোগ থেকে যদি সেফ জোনে থাকতে চাই, তাহলে আপনার আমার কাজ হবে নিয়মিত রক্তদান করা। তাই বলবো আপনাদের, রক্ত দিলে যেমন অন্যের প্রাণ বাঁচে, রক্ত দিলে যেমন থ্যালাসেমিয়া রোগীরা নিয়মিত রক্ত পাবে, যাদের নিয়মিত প্রয়োজন হয়, ঠিক সাথে সাথে রক্ত দিলেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তাই এগিয়ে আসুন। এখানে শুধু নয়, 120 দিন ছাড়া ছাড়া অনেক ধর্মীয় সংগঠন, দুর্গা উৎসব কমিটি, মন্দির কমিটি, নবী দিবস কমিটি, মাদ্রাসা কমিটি, ক্লাব, এনজিও, রাজনৈতিক দল, ইভেন তৃণমূল কংগ্রেসও যদি রক্তদান শিবির করে, আমি দলের চেয়ারম্যান হিসাবে আপনাদের বলছি, আপনারা নির্দ্বিধায়, সে তৃণমূলের হোক, দুর্গা উৎসব কমিটি হোক, নবী দিবস কমিটি হোক, যেই রক্তদান শিবির করুক না কেন, নির্দ্বিধায় আপনারা গিয়ে সেখানে রক্ত দেবেন, কোনো অসুবিধা নাই। কারণ রক্তের যখন আমাদের প্রয়োজন হয়, আমরা কিন্তু সেখানে একবারের জন্য গিয়ে বলি না যে আমি হার্ডকোর তৃণমূল, আমি হার্ডকোর সিপিএম, আমি হার্ডকোর কংগ্রেস, আমি হার্ডকোর আইএসএফ, আমি এই যেই দল থেকে বিলং করছি সেই দলের লোকে দিয়ে আমার রক্ত দাও, এ কথা বলিনি। বা আমরা গিয়ে বলিনি যে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু রক্ত আমার চাই, এ কথা বলিনি। বা মুসলিম মুসলিম ভাই ভাই, মুসলমানেরই আমার রক্ত চাই, অমুসলিমের রক্ত নেব না, এ কথা কিন্তু একবারের জন্য বলি না। আমরা সেখানে গিয়ে কি বলি যে আমার অমুক গ্রুপের রক্তের প্রয়োজন, ওই গ্রুপের রক্ত দাও। যখন আমার প্রয়োজন হয় তখন আমি গ্রুপ দেখি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক রং দেখি না। তাহলে ব্লাড ব্যাংকগুলোকে যদি আমি শূন্য করে রাখি, ওখানে গিয়ে শূন্যতা ছাড়া আর কিছুই পাবো না। তাই আপনাদের বলবো, আর ব্লাড ব্যাংক গুলোকে পরিপূর্ণ রাখতে গেলে ওই পুকুরে মাছ চাষের মতো চাষ হচ্ছে, মাছ তুলে গিয়ে রেখে দাও। সবজি চাষের মতো ফুলকপি, বাঁধাকপি, টমেটো, ক্যাপসিকাম চাষ হচ্ছে, গিয়ে ওখানে পূরণ করে দাও, এটা সম্ভব নয়। বা লেদার কমপ্লেক্সে যে ফ্যাক্টরিগুলো আছে বা যে কোনো কলকারখানার মতো ওখানে তৈরি হয়, সেরকম তৈরি করে নিয়ে এসে ব্লাড ব্যাংকে ব্লাড দেব, ওটা হয় না। হিউম্যান বডি থেকে হিউম্যান বডিতে ট্রান্সফার হয়। তা আমরা যদি ওই ব্লাড ব্যাংকগুলোকে পর্যাপ্ত পরিমাণে রাখতে পারি, বিপদে আপদে প্রয়োজনে তারা আমরা ওখান থেকে পাবো না। তাই বন্ধুগণ, আপনাদেরকে উদ্যোগ নিতে হবে, আপনাদেরকে সাথ দিতে হবে এই ব্লাড ব্যাংকগুলোকে পরিপূর্ণ রাখতে। তাই বলবো, ব্লাড ব্যাংক যেখানে আছে, ব্লাডের যেমন রক্তের ব্লাডের যেমন আমরা রাজনৈতিক পরিচয় দেখি না, ধর্মীয় পরিচয় দেখি না, আমাদের ক্যাম্পগুলোরও আমরা রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক পরিচয় দেখার, কোনো পরিচয় দেখার প্রয়োজন নাই। আমরা যাব, আমাদের মূল্যবান রক্ত দেব, দিয়ে আমরা এই প্রোগ্রামগুলোকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করব। আর আজকাল এই ব্লাড ব্যাংকগুলো করতে গেলেও মিথ্যাচার, অনাচার, অনেক ধরনের অভিযোগ নিয়ে আসা হচ্ছে। কি বলা হচ্ছে? আইএসএফ নাকি রক্ত বিক্রি করে দিচ্ছে বলা হচ্ছে। আর আমরা কি চ্যালেঞ্জ করেছি? আমরা কি চ্যালেঞ্জ করেছি? যে আমাদের একদম ওপেন চ্যালেঞ্জ। আমি এ কথা বেশি বলতে পছন্দ করি না, লাস্ট আমি এখানে একটু বলে দিয়ে শেষ করে দেবো বিষয়টা। আমাদের একটা এগ্রিমেন্ট করুক সরকার, সরকার পশ্চিমবাংলা সরকার এগ্রিমেন্ট করুক, এক বছরে আমরা কম করে 15,000 ইউনিট রক্ত রাজ্য সরকারকে দেবো। কি বললাম? রাজ্য সরকারকে এক বছরে 15,000 ইউনিট রক্ত আইএসএফ দেবে, কম করে বলছি। তাও আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী মাঠে নামবে না। এই আমাদের কারিমুল, একাজুল, ওহিদুল, আবার ওয়াকিয়া, আমাদের যারা ডাক্তার আছে, সাজ্জু ভাই, এখানে সাইফুদ্দিন থেকে গুলাম ভাই থেকে শুরু করে আমাদের যারা নেতৃত্বরা আছে, আমরা উদ্যোগ নেব, নিয়ে পশ্চিমবাংলা থেকে কি করব, এক বছরে 15,000 ইউনিট রক্ত আমরা রাজ্য সরকারকে দেব। কিন্তু একটা এগ্রিমেন্ট আমাকে লিখে দিতে হবে, আমি কিন্তু আমাদের প্রয়োজনে ওই 15,000 ইউনিট রক্ত কিন্তু আমাদেরকে দিতে হবে। কি বলছি বুঝতে পারছেন? আমি রক্ত 15,000 ইউনিট দিয়ে দিলাম, ভাঙড়ের কোনো একটা মায়ের রক্তের প্রয়োজন, ক্যানিং এর কোনো একটা মায়ের রক্তের প্রয়োজন, বসিরহাটের কোন একটা ভাইয়ের রক্তের প্রয়োজন, ফুরফুরা শরীফের কোন একটা বোনের রক্তের প্রয়োজন, ঠাকুরবাড়ির কোন একটা গোসাই সম্প্রদায়ের মানুষের রক্তের প্রয়োজন, তখন ব্লাড ব্যাংকে গিয়ে বলবে রক্ত দাও, আর তখনই বলবে এই গ্রুপের রক্তটা নাই, ও খেলা আমরা খেলতে দেবো না ভাই।
আমি 15,000 ইউনিট রক্ত দেব, আর এক বছর আমাকে 15,000 ইউনিট রক্তের ব্যবস্থা করে দিতে হবে। এই এগ্রিমেন্ট যদি করে তাহলে যেখানে যাকে রক্ত দিতে বলবে আমরা তাকে নির্দ্বিধায় গিয়ে রক্ত দেব। কিন্তু আমরা কি দেখেছি? আমরা হয়েছে তো রক্ত আনতে গিয়েছি, রক্ত নেই, এদিকে আমরা রক্ত দিয়ে যাচ্ছি। আর আজকে আমরা ব্লাড ব্যাংকগুলোর সাথে আমাদের একটাই শর্ত, শর্তটা কি? যে আপনি এখান থেকে 1000 ইউনিট রক্ত নিয়ে যাবেন, এক বছর আমাদেরকে 1000 ইউনিট রক্ত বুঝিয়ে দিতে হবে। সেই শর্তে রাজি হয়েছে বলেই আমরা দিচ্ছি। আর এগুলোর সাথে পেরে উঠতে পারছে না, তখনই আঙুর ফল টক হয় যখন শিয়াল খেতে পারতে পারে না। তো আমাদের সাথে পেরে উঠতে পারছে না, এগুলো বলছে। কি বলছে? রক্ত বিক্রি করে দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে, আমি শিক্ষায় কম বেশি বলবো না, ওই আমি ব্যাপারটা আমি যাব না, কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিই, National Blood Transfusion Service Act 2007-এ একটা আইন তৈরি হয়েছে। ন্যাশনাল ব্লাড, ভুলে যাচ্ছি নাকি? National Blood Transfusion Service Act 2007 একটা আইন আছে। ওই আইনে বলা হচ্ছে কেউ যদি রক্ত বিক্রি করে 3 মাস জেল, জরিমানা অথবা জেল জরিমানা দুটোই। এবার আপনি বলেন, যদি আজকে 100 ইউনিট রক্ত নেওয়া হয়, এই রক্তটা নিয়ে ওদের ভাষায় আমরা বিক্রি করে দিলাম, 100 ইন্টু 3 মাস কত বছর হচ্ছে? কত মাস হচ্ছে? 300 মাস। 300কে 12 দিয়ে ভাগ করো তো, হ্যাঁ 360 মাস হচ্ছে তো। তাহলে 300 মাস হলে কত বছর হচ্ছে? 12 দিয়ে ভাগ করো না। আরে মোবাইলটা তো হাতে আছে রে বাবা, পড়াশোনা তো সর্বনাশ করে দিয়েছে মোবাইল এসে। 5 বছর যা, দু এক দুয়ে কথা বলবে, দাঁড়া ক্যালকুলেটর মেরে হবে, দেখে নেবেন। এ ভালো দিক নয়, এ খারাপ দিক। 10 বছর যাবে, 5 মাসে কত, 5 কত বলবে দাঁড়া, ওই ক্যালকুলেটরে টিপবে দেবো 5 8 40। এই দিন আসতে চলেছে, দেখে নিও। হ্যাঁ, তাহলে 25 বছর জেল হয়ে যাবে। নওশাদ সিদ্দিকী, কারিমুল, ওহিদুল, ওয়াকিয়া, ওইদিকে আপনার মোস্তফা, ডক্টর, এই খোকন ভাই তো এখানে আছে, এই তো খোকন ভাই, এই জেল খাটানোর জন্য কত ঘুরেছে। যদি এরা রক্ত বিক্রি করে, আমাদের আব্দুর রহমান আছে, আমাদের মালেক ভাই জেল খেটেছে। তুমি জেল খেটেছো নাকি? এবার তোমাকে একটা খাটাতে হবে, এবার খাটাতে হবে একটু। যাক যাক, মিথ্যা মামলাতে জেল খাটিয়েছে আমাদেরকে, খাটিয়েছে। আমার নামে 20খানা মামলা, এখানে মানে 20-25খানা হয়ে গেছে মামলা এদের নামে, মিথ্যা ভাবে অন্যায় ভাবে দিচ্ছে। তাদের ভাষায় যদি আমরা রক্ত বিক্রি করি, এই সুযোগ তো এক একজনকে ধরে 25 বছর জেলে রাখা।
25 বছর জেলে রাখবে। আবার ভোগালী এক নম্বরে 750 হয়েছিল, তাহলে কত বছর জেল বুঝতে পারছো? সারা জীবন জেলে থাকতে হবে। সেটা করছে কি? শুধু অহেতুক অন্যায় ভাবে আমাদের নামে মিথ্যাচার করছে। বাইরে মাইক চালিয়েছো? কি জানি সাউন্ডটা একটু কম লাগছে কেন? ঠিক আছে, থাক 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 থাক। আপনাদের বলছি এইটা মাথা থেকে সরিয়ে দেন। নওশাদ সিদ্দিকীর এত খারাপ সময় এসে যায়নি, বা আমাদের পার্টির এত খারাপ সময় এসে যায়নি যে রক্ত বিক্রি করে খেতে হবে। আমরা মানুষকে পরিষেবা দেব, সেই লোককে যেখান থেকে আমাদের সুবিধা হবে সেটা আমরা ব্যবস্থা করছি। এরপরেও তো আমি চ্যালেঞ্জ করছি যে আমরা বছরে কম করে 15,000 ইউনিট রক্তর ব্যবস্থা করে দেব। 15,000 ইউনিট মানে 60,000 মানুষ উপকৃত হবে। এই ব্যবস্থা আমরা আমাদের উদ্যোগে করে দেব, কিন্তু এতটুকু এগ্রিমেন্ট আমাদের সাথে করতে হবে, আমাদেরকে 15,000 ইউনিটের ব্যবস্থা করতে হবে। আমরা চাইছি না 60,000 ইউনিট, আমাদেরকে 15,000 ইউনিটের ব্যবস্থা করতে হবে। এটা করে দিক, তাহলে আমরা যেখানে বলবে সেখানে দেবো। বন্ধুগণ, যারা এখনো ভাবছে রক্ত দিলে হবে কি হবে না হবে, আমি আপনাদের বলবো, আপনি আজকে রক্ত দিলে 18 থেকে 22 দিনের মধ্যে আপনার সমপরিমাণ রক্ত আপনার শরীরে চলে আসবে। লাভটা কি আপনাদের হবে? দেখুন, আমাদের মধ্যে অনেকে দেখবেন কোনো যদি দুর্ঘটনার কবলে পড়ে, আগে পানি দেওয়ার চেষ্টা করি। কেউ বলে পানি দে, পানি দে, পানি দে, কেউ বলে জল দে, কেউ বলে আইস দে। কেন? রক্তের জমাট না বেঁধে যায়। আর বাই চান্স যদি রক্তের জমাট বাঁধে, আইস দিই বা এই ধরনের কোনো লোশন ইউজ করি যেটা লাগিয়ে জমাটটা ক্লিয়ার হয়ে যায়। কারণ রক্তের জমাট বাঁধলে ওখান থেকে রোগের উৎপত্তি হতে পারে। তো আমরা যদি, আমি জাস্ট ওই উদাহরণটা টেনে বলছি, আমি মেডিকেল সায়েন্সের ছাত্র নয়, আমার উপলব্ধি থেকে আমি বলছি। আমি যখন রক্ত দিচ্ছি, তাহলে এই শরীরে একটা রক্ত আছে, যখনই আমি রক্ত দিচ্ছি জায়গা খালি হচ্ছে, এর মধ্যে শরীর একটা জায়গায় খালি তৈরি হচ্ছে, শূন্যতা তৈরি হচ্ছে। ওই শূন্যতা পূরণের জন্য শরীরের অন্য অংশ থেকে রক্ত নেবে, ওই জায়গায় আসলে রক্তের চলাচলটা হচ্ছে। আবার নতুন যখন রক্ত তৈরি হবে, যেখানে শূন্য জায়গা আছে সেখানে পূরণ হবে। এই জন্য তো বারবার ডক্টররা বলে একটু হাঁটা চলা করবেন, হাঁটা চলা করবেন, কেন কি রক্তটা চলাচল যাতে করে, তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তাই অনুরোধ করব, শুধু আজকে এই বামতা 1 নম্বর অঞ্চল কমিটির উদ্যোগে নয়, যে কোনো জায়গায় 120 দিন ছাড়া ছাড়া আপনারা রক্ত দিন, আপনার স্বাস্থ্য যেমন ভালো থাকতে সহযোগিতা করবে, সামাজিক বার্তাও আপনার থেকে ছড়াবে। তাই বন্ধুগণ, এখনো যারা ভাবছেন কি হবে না হবে, আসুন, আমাদের রক্তদান শিবিরের কাজ চলছে, বক্তব্যেরও কাজ চলছে, আপনারা এসে রক্ত দিয়ে যান। বক্তব্য অনেক দেওয়ার আছে, আমি এখান থেকে সিধে চলে যাব।
সল্ট লেকে, ওখানে আজকে প্রায় 39 দিন এই ঠান্ডাতেও রাত্রি যাপন করছে আনএডেড মাদ্রাসার টিচাররা। কি দাবি করছে? তাদের দাবিগুলো একদম সদার্থক দাবি, বিজ্ঞানসম্মত দাবি, বাস্তবসম্মত দাবি। দাবির মধ্যে এটাই, মমতা ব্যানার্জি মহাশয়া 2021 সালে জিতে বিধানসভায় বলেছিলেন, আনএডেড গুলোকে এডেড করা হলো। এডেড মানে এবার ওদের সাম্মানিক ভাতা বাড়বে, সাম্মানিকটা বাড়বে। কিন্তু এখনো সেই আনএডেড অবস্থায় যে ভাতাটা পাচ্ছিল তা পাচ্ছে। শুধু তাই নয়, ওই শিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করে তারা বাচ্চাগুলো না সরকারি বই পায় সহযোগিতা হয়, না মিড ডে মিল পায়, না আনুষঙ্গিক যেগুলো পাওয়ার দরকার সেগুলো পায় না। যাতে পায় সেই নিয়ে তারা ধর্ণা মঞ্চে বসেছে। আমি সেখানে যাব, কথা দিয়েছি। তাই আপনাদের বলবো, একটু অবাক হবেন, কদিন আগে দেখছিলাম রাজ্য সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে, যে নোটিফিকেশনে বলা হয়েছে স্কুলের আশেপাশে যে স্কুলগুলোতে মিড ডে মিল প্রোভাইড করা হয় সেই স্কুলের আশেপাশে যেই কুকুর বা কুকুরের বাচ্চাগুলো আছে তাদেরকে একবেলা ফিড করতে হবে, খাবার দিতে হবে। নির্দেশিকা ভালো, এর বিরোধিতা আমি করব না, কিন্তু আপনি অবাক হন, 38টা মাদ্রাসায় যেই মিড ডে মিল পাচ্ছে না, আর তারা যাতে মিড ডে মিল পায় সেই জন্য তারা 38 দিন ধরে, 39 দিন ধরে এই ঠান্ডায় তারা রাত দিন এক করে অবস্থান বিক্ষোভ করছে। একটু বুঝুন, এই আনএডেড মাদ্রাসাগুলোতে কারা পড়ে? ম্যাক্সিমাম মুসলমানদের পরিবারের ছেলেমেয়েরা, দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের এরা। তথ্য বলছে 18 থেকে 20%, 18 থেকে 20% নন মুসলিম বাচ্চারা মাদ্রাসায় পড়াশোনা করে, ডেটা বলছে। আর শিক্ষক প্রায় এখন 50% নন মুসলিম টিচার মাদ্রাসায় আছে। এতে আমি তথ্য দিয়ে দিচ্ছি। তাহলে আপনারা ভাবুন, কুকুরের বাচ্চাদের একবেলা খাওয়ার জন্য সরকার নির্দেশনা দিচ্ছে, আর মানুষের বাচ্চা অর্থাৎ দলিত, আদিবাসী, মুসলমানদের সন্তানগুলো যে আনএডেড 237টা বা 38টা মাদ্রাসায় পড়াশোনা করে তার মিড ডে মিলের ব্যবস্থা করছে না। তাহলে সরকারের নজরে কুকুরের সন্তানের থেকেও এই দলিত, আদিবাসী, মুসলমান মাদ্রাসায় যারা পড়াশোনা করে তাদের সন্তানের অবস্থা খারাপ। বুঝতে পারছেন? একটু একটু বোঝার চেষ্টা করবেন আমি কি কথা বলছি।
মানে কুকুরের বাচ্চারা মিড ডে মিল খাবে নির্দেশনা দিচ্ছে, আর গরিব সন্তানগুলো যারা আনএডেডে যায় তার বাচ্চাগুলো মিড ডে মিলের ব্যবস্থা করছে না, যাতে ব্যবস্থা করে তার জন্য আন্দোলন করছে। তাই ওখানে আমাকে একটু যেতে হবে, আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি একদম যেটা নিয়ে সব থেকে বেশি চিন্তিত আজকের ডেটে মানুষ সব থেকে বেশি আতঙ্কিত যেটা নিয়ে, সেটা বলে আমার বক্তব্য শেষ করব। সেটা কি? এসআইআর। শুরুতে বলি, ঠান্ডা মাথায় শুনবেন। আমার এই বক্তব্য যদি কেউ চালান, অনুরোধ করব কেটে চালাবেন না। বক্তব্য কেটে চালালে আমাকে সমাজের কাছে ভিলেন বানানো হবে। আমি যেটা বলছি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চালাবেন, অনুরোধ করছি। এই যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, এই যে অহেতুক হয়রানি করা হচ্ছে, এই হয়রানির পেছনে তৃণমূল কংগ্রেস, বিজেপি সমানভাবে দায়ী। তৃণমূল বিজেপি মিলে ছক কষে হয়রানি করছে বাংলার মানুষকে নির্বাচন কমিশনকে সামনে রেখে। কারণ 2021-এ নির্বাচন পার করেছিল সিএএ এনআরসির ভয় দেখিয়ে, বিজেপি বলেছিল ওদেরকে তাড়িয়ে দেবো, তৃণমূল বলেছিল আর রেখে দেবো। এই ভয়ে একটা দল তৃণমূলকে ভোট দিয়েছিল, আর তাড়িয়ে দিয়ে নাকি বাড়ি ঘরদোরগুলো আমরা তাদেরকে দিয়ে দেবে, সেই জন্য কিছু মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল। সে দিন পার হয়ে গেছে। আজকের ডেটে বিজেপি দাঁড়িয়ে ভোট চাওয়ার মুখ নাই, কারণ বিজেপিকে প্রশ্ন তো করবেন। আমি প্রশ্ন করেছি যে আমার ভাঙড় বিধানসভায় কটা আদিবাসী, কটা দলিতকে বাড়ি ব্যবস্থা করা হয়েছে, সেই তথ্য দাও, সেটা দিতে পারেনি। বিজেপি তো প্রশ্ন করা দরকার যে পশ্চিম বাংলায় 25,000 স্কুল বন্ধ হয়েছে কেন, এর জবাব দাও। তিলোত্তমা কেন বিচার পেল না? বিরসা মুন্ডার উত্তরসারীদের উপরে এইরকম অত্যাচার হচ্ছে কেন? এই প্রশ্নগুলো করার দরকার, তারা করেনি। আর মুসলমান সমাজ এই প্রশ্ন করবে যে আপনি 10,000 মাদ্রাসা দেওয়ার গল্প শুনিয়েছিলেন, মুসলমানরা কিন্তু 10,000 মাদ্রাসা চাইনি নিজে থেকে, আপনি দেওয়ার গল্প শুনিয়েছেন 614টি মাদ্রাসা 2011 সালের আগে ছিল, আর আপনি 615টা মাদ্রাসা, অর্থাৎ একটা মাদ্রাসা বেরিয়েছেন, তার তথ্য দেন, দিতে পারবে না। তাহলে কি হবে? আবার সেই খেলা খেলো, ভোট ধরা কল। সিএএ এনআরসি ভোট ধরা কল ছিল, এসআইআরও ভোট ধরা কল। তাই এই আতঙ্কের পরিবেশ, হয়রানি তৃণমূল আর বিজেপি একসাথে করছে নির্বাচন কমিশনকে সামনে রেখে। আমি তার প্রমাণ আজকে দিয়ে যাব। আপনাদের যাদের বাড়ি নোটিশ এসেছে, যাদের বাড়ি নোটিশ এসেছে তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, নোটিশের কটা পেজ পেয়েছেন? দুটো পেজ।
দুটো পেজ পেয়েছে। এক ফার্স্ট পেজে কি আছে? নোটিশ। সেকেন্ড পেজে গণনা ফর্মের তথ্য প্রমাণ বা কি কি কাগজের মধ্যে 13টা কাগজ কি কি নিয়ে যেতে হবে তার ডিটেলস। সেই কাগজের একটা নিচের পার্ট কেটে নিয়ে নিচ্ছে, রিসিভ, তাই তো? ঠিক আছে। আপনার কাছে নোটিশ এসেছে যে আপনাকে অমুক তারিখে বিডিওতে যেতে হবে, বিডিওতে গিয়ে আপনাকে এই 13টা ডকুমেন্টসের মধ্যে কোনো একটা ডকুমেন্টস দেখাতে হবে, তাই তো? এই হয়রানি কে করছে? মোদিজি, বিজেপি। কাকে দিয়ে করাচ্ছে? নির্বাচন কমিশনকে দিয়ে করাচ্ছে। হয়রানির যে চিঠিটা নিয়ে এসে কে দিচ্ছে? বিডিও, তাই না? Joint BDO, BDO joint BDO কার আন্ডারে চাকরি করে বলেন একটু? রাজ্য সরকারের আন্ডারে। কেন্দ্র আর রাজ্য মিলে আপনাকে আমাকে এই ঘোল খাওয়াচ্ছে। আর শুভেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই, আর এখন মুসলমান মুসলমান ভাই ভাই লোক দেখবেন খুঁজে বেরিয়ে পড়েছে, বুঝতে পারছেন? কিন্তু আমাকে আপনাকে কেউ পেরেশানি মুক্তর কথা বলছে না। আমি আপনাদের বলি যে নোটিশটা আপনাদের হাতে গিয়েছে, সেই নোটিশের 6 নম্বর পয়েন্টটা কি আপনারা দেখেছেন যে কাগজগুলো নিয়ে যেতে হবে? আজকে আমরা আতঙ্কিত কেন? আমার ভোটাধিকার থাকবে কি থাকবে না, এটার জন্যই তো ভাই। কাদের মধ্যে? আবার যাদের এই 13টা ডকুমেন্টস এর মধ্যে আছে তারা আতঙ্ক মুক্ত। যেমন আমি একটু আতঙ্কিত নয়, কেন? আমি দেখছি আমার 13টা ডকুমেন্টস আছে, আমার ভোটাধিকার আর কাটতেও পারবে না। আর্টিকেল 326 আমার ভোটদানের স্বাধীনতা দিয়েছে, আমি আতঙ্কিত নয়। আপনারাও আতঙ্কিত হতেন না যদি রাজ্য সরকার একটা বার্তা দিত। রাজ্য সরকার যদি এ বার্তা দিত যে নোটিশে 6 নম্বর পয়েন্টে বলা হচ্ছে রাজ্য কর্তৃত্ব, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বসবাসের শংসাপত্র। এটা একদম বাংলা, শুদ্ধ বাংলায় লেখা আছে। তো আমি গ্রামের ছেলে, আমি গ্রামের ভাষায় বলবো, অসুবিধা হবে কারো? গ্রামের লোক আমরা তো নাকি, গ্রামের ভাষায় বলছি। রাজ্য সরকার যদি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা দিয়ে দিত, বসবাসের প্রমাণপত্রটা রাজ্য সরকার তার উপযুক্ত কর্তৃপক্ষের দ্বারা যদি আপনার হাতে পৌঁছে দেয়, সেই বসবাসের প্রমাণপত্রটা হিয়ারিং এর টেবিলে গিয়ে জমা করলেই আপনার আর কোনো চিন্তার কারণ ছিল না, অন্য কোনো কাগজ নিয়ে যেতে লাগতো না, ওটা দিলেই আপনার কাজ হয়ে যেত। কিন্তু রাজ্য সরকার কি এ সার্টিফিকেটটা দেবে আপনাদেরকে একবারের জন্য বলেছে? কিন্তু এখানে 6 নম্বর পয়েন্টে কিন্তু বলা আছে রাজ্য সরকার এই সার্টিফিকেটটা দিলে এটা নিলে নিয়ে গেলেই হয়ে যেত। দ্বিতীয় আসা যাক, 10 নম্বর পয়েন্টে বলা হচ্ছে কি, রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, এটা নিয়ে জমা করলেই আপনার আর অন্য কোনো কাগজ লাগবে না, কোনো চিন্তার করার ছিল না। এটা তো রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে আছে, তাও রাজ্য সরকার দিচ্ছে না কেন? এটা কোথায় জমা আছে আমি বলে দিচ্ছি আপনাদের। 2011 সালের দিকে আইসিডিএস কর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে তথ্য তুলেছিল, পাকা ঘর, কাঁচা ঘর, হ্যান ত্যান, কত পরিবার, গাড়ি আছে, ফ্রিজ আছে, টিভি আছে, এমনি উদাহরণের জন্য বলছি ভাই এটা। এই তথ্যগুলো তুলেছিল, তুলে কোথায় জমা করেছে? পঞ্চায়েতে, পঞ্চায়েত থেকে ওপরে গিয়েছিল। প্রত্যেকটা তথ্য পঞ্চায়েতে জমা আছে। রাজ্য সরকার যদি চায় পশ্চিম বাংলায় এসআইআর এর নামে যাদেরকে অহেতুক হয়রানি করা হচ্ছে, আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে, তাহলে মমতা ব্যানার্জি সরকারের প্রধান, তার উচিত ছিল অন্তত এই দুটো ঘোষণা করা, যে আমি নবান্ন থেকে হোক বা যে কোনো সরকারি প্রোগ্রাম থেকে হোক, যে আমি মুখ্যমন্ত্রী হিসাবে ঘোষণা দিচ্ছি যে 13টা ডকুমেন্টস চেয়েছে, সেই 13টা ডকুমেন্টসের মধ্যে 6 নম্বর যে ডকুমেন্টসের কথা বলা হচ্ছে, আমি দুয়ারে সরকার লাগিয়ে মানুষের বাড়িতে বাড়িতে ওই সার্টিফিকেটটা পৌঁছে দেব, তোমরা কেউ চিন্তিত হবে না। এ কথা কিন্তু বলেন মমতা ব্যানার্জির হয়তো বলতে দরকার ছিল তার, তিনি বলেননি যে 2011 সালে যে সেন্সাস হয়েছিল তার প্রত্যেকটা তথ্য পশ্চিম বাংলার প্রতিটা অঞ্চলে সুরক্ষিত আছে। সেই অঞ্চল থেকে তথ্য বার করে যারা যাদের যাদের হিয়ারিং এর জন্য ডাকা হচ্ছে তাদের বাড়িতে খামে ভরে আমি পৌঁছে দেব, এটা বলা দরকার ছিল। এটা বললেই মানুষ আতঙ্ক মুক্ত হয়ে যেত, হয়তো যে হয়রানি করা হচ্ছে হয়রানির সুযোগটাও পেত না, কিন্তু করেছে, এটা করেনি। আর আমরা দায়িত্ব নিয়ে বলেছি, যদি 2011 সালের আগে এই 2021 সালে যদি আপনারা সংযুক্ত মোর্চার সরকারটা নিয়ে আসতেন পশ্চিমবাংলার মানুষের জন্য এই বার্তা, তাহলে আপনাদেরকে এত চিন্তা করতে লাগতো না, এতক্ষণ আপনাদের বাড়িতে এই ডকুমেন্টস আমরা পৌঁছে দিতাম। বুঝে আসছে আমি কি বলছি? সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়বে। এই ডকুমেন্টস দুটো যদি আপনার বাড়িতে পৌঁছে দেয়, আপনি কি আর আতঙ্কিত হবেন ভাই? আমি তারপরেও বলছি, অযথা আতঙ্কিত হয়ে লাভ নাই। আপনি আতঙ্কিত হলে আপনার হিয়ারিং কি হয়ে যাবে? এই বলেন আপনারা, আপনি আতঙ্কিত হয়েছেন, মাথা ঘুরে গেছে, হ্যাঁ যে তাই যে ভয় পেয়ে যাচ্ছে, আপনার হিয়ারিং কি অন্যজন কেউ করে দেবে? আপনাকে আপনার হিয়ারিং এর সম্মুখীন হতে হবে। যারা পরিযায়ী শ্রমিক বাইরে আছে, অতিথি শ্রমিক হয়ে ভিন্ন রাজ্যে কাজ করছে, তারা তাদের পরিবারের কাউকে দিয়ে পাঠালে হয়ে যাবে। কিন্তু আপনি এখানে আছেন, আপনার হিয়ারিং আপনাকে অ্যাটেন্ড করতে হবে। আপনি আতঙ্কিত হলে অর্ধেক পেপার রেখে যাবেন, অর্ধেক পেপার নিয়ে যাবেন, গিয়ে আবার ঘুরে আসতে হবে। সুতরাং কুল মাইন্ড, ঠান্ডা মাথায় আপনাকে এটাকে হ্যান্ডেল করতে হবে। আমি আপনাদের বলি, আমি এই বললাম না, আমি এমন কিছু কথা বললে কাটিং করে ছেড়ে দেবে, বিপদ, ওই জন্য বলতেও পারছি না।